নিঃসন্দেহে সবাই ভালো আছি এবং কিছুক্ষণ আগে যে ভিডিওসগুলো দেখেছি আমরা, এই ভিডিওসগুলোর মধ্যে যেগুলো আমরা দেখেছি, শুনেছি, এই বিষয়গুলো কিছুটা আলোচনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আজকের প্রোগ্রামটি আয়োজন করেছে বিটিএম, যেটা বিজনেস টেকনোলজি মার্কেটিং। বাংলাদেশের প্রেক্ষাপটে this is the first company যারা হাই ভ্যালু প্রোডাক্ট নিয়ে কাজ করছে। বিজনেস টেকনোলজি মার্কেটিং এর জন্ম হয়েছে হাই ভ্যালু প্রোডাক্ট নিয়ে কাজ করা। ইতিমধ্যে বিটিএম একটি বড় গ্রুপের সাথে চুক্তিবদ্ধ হয়েছে, সেটা হচ্ছে পুষ্পধারা গ্রুপ। পুষ্পধারা গ্রুপের সকল কোম্পানির product B T M marketing, sales, branding করে থাকে। তো এত বড় একটা সেক্ষেত্রে নিঃসন্দেহে বিটিএমও একটা বড় কোম্পানি এখন বর্তমানে, কারণ বিটিএম শুধুমাত্র মার্কেটিং, সেলস, ব্র্যান্ডিং এর।